তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে যাচ্ছি একটু কেনাকাটা করতে, তো বরের সঙ্গে। আর এমন একটা জিনিস কিনতে যাচ্ছি যে জিনিসটা কমন জিনিস, এখন প্রায় ঘরেই এইটা থাকে এবং আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে একটা পড়ে এবং শখও বলতে পারো। তো সেটাই কিনতে যাচ্ছি। মনে হয় থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা অনেকটা আন্দাজ করতে পেরেছো যে আমি কি কিনতে যাচ্ছি। তো যারা এখনও বুঝতে পারোনি তাদেরকে আমি এখনই ক্লিয়ার করে দিচ্ছি। তো চলো বন্ধুরা আমাদের সঙ্গে একটু ঘুরু ঘুরু করতে, বেরো বেরো করতে আর জানতে যে আজকে আমি কি নিতে এসেছি।
গেট করে দেবে না তো বলো।
তো দুদিন ঘুরে আজকে আমি এই জিনিসটা নিয়ে নিলাম অলরেডি। তো যেহেতু আমার অনেক আগেই এটার শখ ছিল, স্বপ্ন ছিল যে আমি এটা নেব, কিন্তু আমি নিতে পারিনি, যাই হোক। তো দেখো অলরেডি আমরা চলে এসেছি ফ্রিজের দোকানে। তো এটাই হচ্ছে কি আমার স্বপ্ন। তো যাই হোক, এখন আমি
নব্বই না, নব্বই লিটার তো।
আমার যে প্রাইস, তো সেই প্রাইসের ওপরে একটা ফ্রিজ সিলেক্ট করে তারপরে আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখনই নিচ্ছি কারণ একটাই কারণ, যেহেতু বাংলাদেশ থেকে আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে ওরা আসবে। তো জানোই তো আমাদের ইন্ডিয়ার তাপমাত্রাটা অনেকটা বেশি বাংলাদেশ থেকে। তো ফ্রিজটা থাকলে কি বলতো অনেকটাই ভালো হবে, ঠান্ডা জল খেতে পারবে ওরা, তার জন্যই কিন্তু আমি ফ্রিজটা নিচ্ছি। আর দেখো আমার ওই দোকানে পছন্দ হচ্ছিল না, তার জন্য অলরেডি একদম পুরো শোরুমে চলে এসেছি ফ্রিজটা নিতে। তো এইটাই আমার পছন্দ হলো, ব্ল্যাক কালারের। তো এটা হায়ার কোম্পানি। তো চলো এটা নিয়ে বাড়ি যাচ্ছি।
তো দেখো ফাইনালি চলে এসেছি বাড়িতে ফ্রিজটা নিয়ে। তো আমি তো ব্ল্যাক কালারটা একটু বেশি পছন্দ করি, তোমরা সবাই খুব ভালো করেই জানো। তো ফ্রিজটাও সেই ব্ল্যাক কালারে নিয়েছি। আর দেখো ভেতরটা, ওই দেখো। তো এর থেকে বড় ফ্রিজ মনে হয় আর লাগে না, এটাই ঠিকঠাক আছে ঘরের জন্য, যেহেতু আমাদের ছোট ফ্যামিলি তার জন্য এটাই ঠিকঠাক রয়েছে। আর বড় ফ্রিজ যেগুলো রয়েছে সেগুলো বাজেটও অনেকটা বেশি, ঠিক আছে। এটা হচ্ছে কি হায়ার কোম্পানি। তো স্বপ্ন পূরণ হয়ে গেল, অনেক দিনের ইচ্ছা ছিল ফ্রিজ নেওয়ার, যাই হোক ফ্রিজটা নিয়ে নিয়েছি, দেখেছো। তো কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। তো দুদিন ঘুরে ঘুরে ফ্রিজটা অলরেডি নিয়ে নিলাম। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ওকে, আজকে তো ভীষণ হ্যাপি।